আমার নবী বললেন, এ আমার সাহাবারা, সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ পাক আরশের নিচে জায়গা দেবে, এদের টেনশন হবে না। এরা আপনারা বলে হাঁচে মাগো, আপনার মগজগুলো টকবক করে ফুটবে না, রোদের কিরণে এদের পাশে না বের হবে না, এদের পায়ের নিচের মাটি আপনার তামা হবে না। এরা কারা হবে নবীকে জিজ্ঞেস করা হলো। আল্লাহর নবী বললেন, সাত শ্রেণীর ভিতরে আপনার বলে হাঁচে এক নাম্বার যারা হবে তারা হবে ইমামুল আদিল, ন্যায়পরায়ণ দেশের শাসক, যিনি ন্যায্যবাদী নেতা হবে, দেশ চালাবে আপনার স্বার্থ ত্যাগ করে দেশ চালাবে, জনগণের কল্যাণমূলক কাজ করবে, আপনার বিধবা মাতার টাকা মারবে না, বেকার ভাতার টাকা মারবে না, লোককে কষ্ট দিয়ে উপার্জন করবে না, লোকের আপনার বলে হাতে হক হক পাইমাল করবে না, নবীর সুন্নতি তরিকাতে দেশ শাসন করবে, দেশের নেতা হবে, নেতৃত্ব দিবে। আল্লাহর নবী বললেন, সাহাবারা, ওই নেতার জায়গাটা আল্লাহর আরশের নিচে হবে। জোরে বল সুবহানাল্লাহ। পৃথিবীর জমিন দুই নম্বর ক্রমে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, সাব্বুন নাসাফির ইবাদতি রাব্বিহি। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলে, যারা যুবক যুবতী অবস্থায় আল্লাহর ইবাদত করে বড় হবে, এই যুবক যুবতীদের জায়গাটা আল্লাহ আরশের নিচে দিবে। জোরে বল সুবহানাল্লাহ। বর্তমান যুবক আর যুবতীরা এরা আপনার ইবাদত করে না, এদের মধ্যে একটা নতুন জামাত চালু হয়েছে। তবে আপনাদের ভিতরে দেখা যায় কিনা, আমাদের এলাকায় দেখা যায় নতুন একটা জামাত চালু হয়েছে। এসার জামাতের পরে নতুন জামাতটা আপনার মনে মনে দেখা যায়, পাড়ায় পাড়ায় দেখা যায়, আপনার আপনার চার দোকানে দেখা যায়, স্কুলের ফিল্ডে ফিল্ডে দেখা যায়, চারজন পাঁচজন করে যুবক আর আপনার যুবতী একত্রিত হয়ে বসে। এই ভাইরাসটার নাম হলো ফ্রি ফায়ার, এই ভাইরাসটার নাম হলো পাবজি। ঠিক না বেঠিক বাবা? আপনার ফ্রি ফায়ারে আর আপনার পাবজিতে তারা রাত্রি কাটায়। যদি আপনার জিজ্ঞেস করা যায়, বাপ যদি রাত্রি 12টায় আসার পরে জিজ্ঞেস করে, বেটা এত রাত্রি ঘুমাওনি, মোবাইল নিয়ে কি করো? বেটা উত্তর দেয়, অনলাইনে ক্লাস হচ্ছে। বলছে কিনা বাবা? অনলাইনে ক্লাস হয়, জীবন মাটি হয়ে গেল এই মোবাইলের কারণে। বর্তমান যুবক আর যুবতীদের, বর্তমান যুবক আর যুবতীরা পাবজি আর ফ্রি ফায়ারে কাটিয়ে দেয়। আল্লাহর নবী বললেন, না না না। আমার নবী পবিত্র জবান দ্বারা বললেন, এ সাহাবারা, আমার যুবক যুবতী যারা আপনার উম্মত উম্মতানি হবে, সাব্বুন নাসা ফিল ইবাদতি রাব্বিহি, এরা যুবক আর যুবতী অবস্থায় আল্লাহর ইবাদত করে যদি বড় হয়, ওই যুবক যুবতীদের জায়গাটা আল্লাহর আরশের নিচে হবে। বর্তমানের যুবক যুবতীদেরকে ডাকা গেলে এরা বলে আমাদের সময় হয়নি, এদের আপনার এখনো সময় হতে বাকি, এটা আপনার বলে হ্যাঁ দেখায়, এরা আপনার বলে হ্যাঁ পাবজি তার ফ্রি ফায়ারে কাটায়। আমি মনে হয় আপনাদের দেশের আপনার ভালো আছে, এরা যুবক যারা যুবতী আছে এরা মনে হয় ইবাদতে কাটায়। আমাদের মুর্শিদাবাদের কথা বলছে, কারণ আপনাদের নামে বদনাম দেব না। আমাদের দেশের ছেলেরা পাবজি আর ফ্রি ফায়ার কাটায়। করোনার চাইতে জটিল ভাইরাস হচ্ছে পাবজির, কারণ করোনা আপনার এসেছিল, এই ভাইরাসটা টিভির পর্দায় দেখা গেছে, মসজিদে ঢুকেছিল বের হতে চাইছিল না, মাদ্রাসায় ঢুকেছিল বের হতে চাইছিল না, স্কুল কলেজে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হয়েছে। তিন তিনটি বছর ধরে আপনার দখল করেছিল, আপনার ঢুকতে ছেলে মেয়েদের দেয়নি, মুসল্লিদের মসজিদে দেয়নি, আপনার মাদ্রাসাতে স্টুডেন্টকে দেয়নি। এই করোনা আপনার ঢুকে বসেছিল, গর্দনি দিয়ে 3 বছর পর আপনার বের করা হলো, আর আপনার টিভির পর্দায় দেখেছে। তবে বাজারে এদের ছাড় ছিল, ঠিক না বেঠিক বাবা? বাজার ঘাট গরম ছিল, এই বাজারে আপনার এরা ভিড় ভাট্টা করেনি, কোনোদিন আপনার লোক দেখা যায়নি। ফাঁকা স্কুল দেখে করোনা ঢুকে বের হতে চাইছিল না, মাদ্রাসা ফাঁকা দেখে বের হতে চাইছিল না। এই করোনার চাইতে জটিল ভাইরাস হলো এই পাবজি আর ফ্রি ফায়ার ভাইরাস, কারণ এটা আপনার সবাইকে গ্রাস করেছিল না, কিন্তু করোনার ভাইরাসের চাইতে পাবজি এত জটিল ভাইরাস, এ আপনার পর্যন্ত আপনার বলে হাতে মোড়লের বাড়িও ছাড়েনি, এমনকি মোড়ল তো দূরের কথা, মৌলবি সাহেবের বাড়িও ছাড়েনি। মৌলবি না দেখলেও মৌলবীর বেটা দেখে, মৌলানা না দেখলেও মৌলবীর নাতি নাতকর চালাই, ও মালিকারে আপনার আল্লাহু আকবার বলে, আর ওখানে তার আপনার নাতি নাতকর আপনার পাবজি চালাই, ঠিক না ঠিক? এ মুসলমান, পৃথিবীর জমিনে 3 নম্বরে কারা আল্লাহর আরশের আজিমের নিচে জায়গা পাবে? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, নবী আমার বলেন, সাহাবারা আপনারা চলুন কলবহুম মুআল্লাকুম ফিল মসজিদ, যার হৃদয়টা মসজিদের সঙ্গে লেগে যাবে আল্লাহ তাকে আরশের নিচে জায়গা দেবে। যার হৃদয় মসজিদের সঙ্গে লাগবে আল্লাহ তাকে আরশের নিচে জায়গা দেবে। বলে হুজুর আমরা তো মসজিদের উন্নতি কল্পেই জালসা করছি নাকি? কিসের উন্নতি কল্পে জালসা? মসজিদের কি হবে? উন্নতি হবে। এর জন্য আমরা মসজিদ আবাদ করি। আল্লাহর কোরআন বলেছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামা সালাতা ওয়া আতা যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমি আল্লাহ আমার ঘর তাদের দ্বারা আবাদ করে নিব যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমি আল্লাহ আমার ঘর তাদের দ্বারা আবাদ করব। জোরে বল সুবহানাল্লাহ, আরেকটু জোরে বল সুবহানাল্লাহ।
মুসলমান রাগ করবেন না, আমরা আবাদ করি শুক্রবারের দিন। কি বলছেন? শুক্রবারের দিন ধরেন আমল বিষয়ে মসজিদ বাড়াতে হবে। পাঁচ ওয়াক্ত কোথায় খবর নাই, এশা কোথায় খবর নাই, ফজর কোথায় খবর নাই, জোহর কোথায় খবর নাই, মাসের কোথায় খবর নাই, মাগরিবের আপনার খবর নাই। জুম্মার দিন যাবার পরে মৌলভী সাহেবকে বলছে হুজুর দোয়া করেন, একবার ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ বাঁচিয়ে দেয়, ইসরায়েলকে একবার বল করা করে গড়িয়ে দেয়। উনি তো মুদিখানার মাল হাইব্রিড নামাজি একদিন যে একবার দোয়া করে সবকে আপনার শেষ করে দেবে। আরে মসজিদে শোনে রে আজান, চলে নামাজে চাল, চলে নামাজে চাল, মসজিদে শোনে রে আজান, চলে নামাজে চাল, চলে নামাজে চাল। দুঃখে পাবি সান্ত্বনাতে, মাকে পাবি বল, চলে নামাজে চাল। মহিলা মাঠে লাগিল জাতর, মহিলা মাঠে লাগিল জাতর, দেহ মনের মাঝে ভাবে রোজগারে তুই করবি যদি আখিরাতের ফল, চল নামাজে চাল, মসজিদে শোনে রে আযান, চল নামাজে চাল, চল নামাজে চাল। হাজার কাজের ওসিলাতে, হাজার কাজের ওসিলাতে নামাজ করিস কাজা, কাজ না তাহারে দিলে না জেনে দিন দুনিয়ার রাজা। তাহারে পাঁচবারে ডাকিবি বলে তা তুই মনে চল, চল নামাজে চল। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহ পাকের আপনার কোরআন বলল, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মা আমানা বিল্লাহি ওয়াল বিল আখিরি ওয়া কামা সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমি আল্লাহ পাক আমার ঘর তাদের দ্বারা আবাদ করাবো যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে যারা বিশ্বাস করে, নামাজ যারা কায়েম করে, যাকাত প্রদান করে, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আমি আল্লাহ পাক তাদের দ্বারা আবাদ করাবো। এ মৌলানা, আমরা তো আবাদ করি কেন যাই না? জুম্মার দিন এসে দেখবেন মসজিদে মুসল্লি ধরে না। ও মুসল্লি, কেমন করে নামাজ পড়ি জুম্মার দিন? দেখবেন কাজের দিনে শুক্রবার হয় বলি কি বলি না? আমরা বলি কাজের দিনে শুক্রবার, কিন্তু বাবা অন্য দিন দেখবেন কোনোদিন আমরা কাজ করি না, কিন্তু একবেলা কাজ করে শুক্রবার দিন আসা যায়। আপনার বলে হ্যাঁ যারা আপনার নামাজি আছে রাগ করবেন না, আপনার যারা বেনামাজি আছে তারাও আপনার রাগ করবেন না। যখন জুম্মার দিন আজান হয় তখন আমাদের আপনার বলে হচ্ছে হুঁশ হয়, তাড়াতাড়ি এবার আপনার মনে হচ্ছে কার্গিলের যুদ্ধ হবে, তাড়াতাড়ি খেয়াল আপনার টিবাল গোসল হবে। এমন শীতের আপনার মনে হচ্ছে প্রচন্ড আপনার শীত চলছে বাবা, এই শীতের সময় এমন করে আপনার দুবাদ না পানি ঢাললাম, জীবনে চাচা লুঙ্গি ভিজাতে পারে না, ঠিক না বেঠিক? জোরে বলুন বাপ। এত আপনার জলদি গোসল করে জামাটাও পরতে পারলাম না, কারণ আজান হয়েছে জামা ছড়বে বলে জামাটা আপনার পাঞ্জাবিটা কাঁধে নিয়ে দৌড়তে দৌড়তে চাচা আসার পরে জীবনে মসজিদ ঢুকতে পারে না, চাচা আপনার বারান্দায় জায়গায় পায়। আল্লাহর নবী বললেন, সাহাবারা, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, জুম্মার দিন যেদিন হয়ে যাবে ওই দিন তোমরা কিভাবে গোসল করবে আর কোন কাতারে দাঁড়ালে কি নেকি হবে। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলে, এ আমার সাহাবারা, মামিল গাসলি ইয়াউমাল জুমআতি গোসলের জানাবাতি সুম্মা রাহা ফাকা আন্নামা কাররাবা বাদানাতান। আল্লাহর নবী বললেন, সাহাবারা, আমার কোন উম্মত যদি পৃথিবীর জমিনে আপনার জুম্মার দিন ফরজ গোসলের মতো গোসল করে, সুন্দরভাবে গোসল করার পরে জুম্মার দিন যদি এক নম্বরে মসজিদে দীক্ষিত হতে পারে, আল্লাহ পাক তার আমলনামাতে একটা উট কোরবানি সব আমার আল্লাহ দেবে। আজকে সকালবেলায় যদি বলে দেয় এমএলএ সাহেব যে যে একবার আপনার বলে হচ্ছে আমার দরবারে ফার্স্ট কাতার দখল করবে, তার জন্য একটা ন্যূনতম হলেও অন্তত 1500 টাকা দামের একটা ভাতা দেওয়া হবে। আজ রাতে ঘুম হবে তো? জোরে বলেন, ঘুমাবো? হবে কি হবে না? যদি শুনে যে দুয়ারে সরকার বসছে তো সরি বসে মুখ শোনা শুনে, হ্যাঁ গো সত্যি শুনলে নাকি? সত্যি বসবে? কোন স্কুলে? ওখানে কটা থেকে? ওরে বাস রে, একেবারে লাইন লাইন।
পিঠে বর্গা পড়বে ভোটের দিন, আপনাদের কি হয় জানেন? আমাদের এলাকায় খুব হয়। আমাকে বলছে হুজুর ভোটের দিন আপনাদেরকে ফ্রিতেও কেউ নেবে না। আমি বলছি যে ভাই ফ্রিতে কি, যদি বলি যে এমনি করে দিব শুধু খাইতে দিস তাও দিবে। অন্য দিন আপনার বলে হ্যাঁ আমাদেরকে পাওয়া যায় না, কিন্তু ইলেকশনের দিন কেউ নেবে না। তো বলছে হুজুর আপনার ক্লান্ত এখন নাই, একবার ফার্স্ট সকালে আসবেন, 7টাতে পোলিং শুরু হবে, ভোটটা দিয়ে চলে যাবেন, ভোটটা বিষয় না। আমারও চিন্তা ভাবনা আছে তাহলে ফার্স্ট কাতারেই যাবো। ফজরের নামাজের পরে এক কলেটা আবার ঘুমাইলাম, কোনোদিন জান ভরে পাই না ঘুমাতে, আজ ঘুমিয়ে দিই। ঘুমিয়ে 7টার সময় যেয়ে দেখছি যে আমার লাইন 100 মিটার দূরে, 100 মিটার দাঁড়ানো হয়ে গেছে। বাইক ঘুরাচ্ছি, বলছে আর ভোট দিব না, যখন শেষ হবে তখন আসবো। আমাকে তাড়াতাড়ি একজনা কর্মী ধরে বলছে কি ব্যাপার পালিয়ে যাবে না? বলে আরে 100 মিটার পিছনে কে দাঁড়াবে? তো বলছে না না চিন্তা নেই, শুরুই হয়নি, আপনাকে একবারে দরজায় ফাঁস কাতার ভরাবো। ধরে নিয়ে যে একবারে দরজার সামনে দেখছি সব মুরব্বী গেলা। জিজ্ঞেস করছি চাচা তোমরা কখন এসছো? আর বলিস না বেটা, সেই দাঁড়িয়ে আছি 3টার সময়, বাতের ব্যথা উঠতে পারিনি। কটা থেকে দাঁড়িয়ে আছে? 3টার সময়। চাচা ফজর বলছে লাইন ভেঙে যাবে বলে দিতে পারিনি গো। চাচার হুশ আছে, 3টার সময়তে লাইন দিয়েছে, কারণ ভোটটা দিতে হবে, তিরপল দিয়েছে ওকে শোধ করতে হবে, দেখিয়ে দিব, দেখ দিয়েছে কিনা বাপের বেটা দিয়ে এলেন। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, শুধু আপনার বলা হয়েছে 3টার সময় লাইন দিয়ে আপনার বলা হয়েছে ভোট দিতে গেলে আপনার হোশ আছে দিতে হবে। আর যদি ফজর আপনার ডাকা হয়, চাচা বলছে ঠান্ডার দিন আপনার বাতের ব্যথা উঠতে পারি না, এর সাথে কেন চাচা দেখা যায় না? চাচা বলে রাত কেন, এর জন্য রাত্রিতে আপনার যাওয়া হয় না। চাচা জোহর তো দেখতে পাইনি, আর বলিস না কাজে ফেসেছিলাম। আসর বলে চাচা কোথায় গেছিলে? বল বাজারে গেছিল। ও মুসলমান সব অজুহাত দেখে মাগরিবে কোনো জায়গা নাই, মাগরিবে এসে এক ওয়াক্ত হাজির হয়। ও মুসলমান আপনারা শুনে রেখে দেন, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, মামিন গাসলি ইয়ামাল জুমআতি গোসলের জানাবাতি সুম্মা রাহা ফাকা আন্নামা কাররাবা বাদানাতান। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলেন, এ আমার সাহাবারা, পৃথিবীর জমিনে আল্লাহর বান্দা যদি ফরজ গোসলের মতো গোসল করে ওই জুম্মার দিন ফাঁস কাটারে এক নাম্বার দীক্ষিত হয়, আল্লাহ তার আমলনামাতে একটা উট কোরবানির সওয়াব আমার আল্লাহ দেবে। জোরে বল সুবহানাল্লাহ, আরেকটু জোরে বল সুবহানাল্লাহ। একটা উট কোরবানির সওয়াব পাওয়া যায়। ও মুসলমান, একটা উট কম না, একটা উট কম করে হলে 1 লাখ টাকার উপর হবে। বছরে একটা জুম্মা হয় না, বছরে 52টা জুম্মা হয়, 52টা উট কোরবানির সওয়াব পাওয়া যাবে। আপনি এক নাম্বার হতে পারলেন না। আল্লাহর নবী বলছেন সাহাবারা, যদি তুমি 2 নাম্বার হও, মান রাহা ফিসাতি সানিয়াতি, আল্লাহর বান্দা যদি 2 নাম্বার হয়, ফাকান্নামা কাররাবা আপনার বাকারাবার, সে যেন আল্লাহর রাস্তাতে একটা আপনার গাভী কোরবানি করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, আপনি 2 নম্বর হতে পারলেন না, তবে আপনি প্রতিযোগিতা করেন, আপনার প্রতিযোগিতাতে যেন ফল না হয়, আপনি কম্পিটিশন চালিয়ে যান, 3 নাম্বার তো হতে পারবেন। আমার নবী বললেন, সাহাবারা তোমরা আপনার পরে হাতে নার্ভাস হই না, আপনার পরে হাতে নবী আমার বলেন আল্লাহ ফিসাতি সালিসাতি, আল্লাহর বান্দা যদি 3 নাম্বার হয়, ফাঁকা আন্নামা কাররাবা, আপনার ফাঁকা আন্নামা কাররাবা, আপনার কাপশন আকরানান, নবী আমার বলেন সে যেন আল্লাহর রাস্তাতে একটা সিং বিশিষ্ট মেষ কুরবানি করলো। ও আল্লাহর বান্দা যদি 3 নাম্বার না হওয়া যায়, নবী বলেন আমার সাহাবারা 4 নাম্বার তো হতে পারবে। মান্দাহা ফিসাতিন আপনার রাবিয়াতি, আল্লাহর বান্দা যদি 4 নাম্বার হয়, ফাঁকা আন্নামা কাররাবা দাদাদাতান, সে যেন আল্লাহর রাস্তাতে একটা মোরগ কুরবানি করলো, তাও যদি সম্ভব না হয় 5 নাম্বার হলো সান্ত্বনা পুরস্কার পাবে। দেখবেন প্রতিযোগিতা যদি করে first second third যদি না হতে পারেন, অন্তত পক্ষে যদি প্রতিযোগিতা নামবেন একটা কলম 50 দেওয়া হয় কি হয় না, এটাও সান্ত্বনা পুরস্কার হয়, এটাও আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলে, এ আমার সাহাবীরা বান্দা হয় ফিসাতিন আপনার খামিসাতি, আল্লাহর বান্দা যদি 5 নাম্বার হয়, ফাঁকা আন্নামা কাররাবা বাইজাতান, সে যেন আল্লাহর রাস্তাতে একটা ডিম কোরবানি করলো। এ মুসলমান, আজ জুম্মার দিনে কম্পিটিশন নাই, আপনার বলে হাতে রেশনের দোকানে কম্পিটিশন, দুয়ারে সরকারে কম্পিটিশন হয়, ইলেকশনের দিনে কম্পিটিশন হয়, পঞ্চায়েতে আপনার কম্পিটিশন হয়, ব্লকে আপনার বলে হাতে ডেট ফেল 20 নিবে, আপনার গেছে 10টার সময় 20টা দিবে আপনার 4টা, এই 4টা পর্যন্ত ডেট ফেল 20 নেবার জন্য দাঁড়িয়ে থাকে, সামান্য একটা আপনার 20-এর কোটা পাবে, আপনার 200 টাকা আপনার দাম হবে, একটা লেবার কামাই করে দাঁড়িয়ে থাকে। অথচ মুসলমান আল্লাহর ঘরে যদি জুম্মার দিনে ফাঁস কাতারে যায়, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, এ আমার সাহাবার একটা উট কোরবানি সওয়াব পাওয়া যাবে। ও মুসলমান, আমি আপনাদের বোঝাতে চাই, আল্লাহর ঘর আবাদ করতে হবে, আল্লাহর ঘরে যেতে হবে। 4 নম্বরে কার আরশের নিচে জায়গা পাবে? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলেন, এ সাহাবারা, রাজুলান তাহাব্বান ফিল্লাহি ইসলামা আলাইহি ওয়া তাফাররাকান আলাইহি, একে অপরকে যদি ভালোবাসো ওটা আল্লাহর জন্য ভালোবাসো। একে অপরকে ভালোবাসো। ভাই মনে হচ্ছে খুব আওয়াজ বেশি হচ্ছে, একটু কমান, মানে বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের না? একটু একটু হালকা করে কমান, একটু বেশটা কমান, একটু হালকা করে দেখি। আমি দরুদ পড়ি তাহলে বুঝে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদ হরদম জবাসন কালা পাক নামে মুহাম্মদ হরদম জবা শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী বলেন, সাহাবারা, রাজুল তাহাব্বাল ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, একে অপরকে ভালোবাসো আল্লাহর জন্য, আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। একে অপরকে ঘৃণা করো, ওটাও যেন আল্লাহর জন্য হয়। বলে হুজুর, মানুষ হয়ে মানুষকে ভালোবাসা বুঝতে পারা যায়, মানুষ হয়ে আবার মানুষকে ঘৃণা কি করে করবো? ঠিক না ঠিক না? বন্ধুগণ, পৃথিবীর জমিনে ওই লোকটা যদি কোরআন বিরোধী হয়, ওকে আপনার ঘৃণা করা অজীব হবে। হাদিস বিরোধী যদি হয়ে যায়, ওকে ঘৃণা করা অজীব হবে। আল্লাহ বিরোধী যদি কথা বলে, ঘৃণা করা অজীব হয়ে যাবে। রসুল বিরোধী যদি কথা বলে, ঘৃণা করা অজীব হয়ে যাবে। শরীয়ত বিরোধী কথা যদি বলে, ঘৃণা করা অজীব হয়ে যাবে। মসজিদ মাদ্রাসা বিরোধী কথা বললে ওকে ঘৃণা করা অজীব হবে। আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে আপনার এরকম অনেক ব্যক্তিদের দান করতে পারি। যদি মুসলমান হয়ে যায় আর কোরআন হাদিসের খেলাফ যদি করে, রসুলের খেলাফ যদি করে, ওকে ঘৃণা করা অজীব হবে। ঘৃণা করে আরশের নিচে জায়গা পাবেন।